وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله, রব্বুল ইজ্জাতের দরবারে আমরা শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কামেল মুর্শিদের হুকুমের মজলিস কোরআনের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে কলকাতা সালানা মাহফিল, লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়েছে। গতকালকে জিয়ারত গেছে, মাজার শরীফের জিয়ারত গেছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে সমাগম হয়েছিল। আমরা সেখানে যেতে পারি নাই, আমাদের প্রত্যেকের মনের মধ্যে ব্যথা, কষ্ট। কিন্তু এর মধ্যেও আল্লাহ পাকের, যেহেতু আল্লাহ পাকের হুকুম, আর আল্লাহ পাকের হুকুম বরকত থেকে, মঙ্গল থেকে খালি না, এর মধ্যেও মঙ্গল নিহিত আছে। যাই হোক, আজকে আমরা মুর্শিদের মজলিসে আমরা শরীক হব। এখান থেকে গিয়ে মুর্শিদ তিনি এমন অবস্থায় আছেন, তিনি নবীর দরজায় আছেন। সুবহানাল্লাহ। নবী পৃথিবীতে আর আসবে না। যেই জামানায় যিনি নবী থাকতো, ওই জামানার নবীর উম্মত তারা সেই নবীকে অনুসরণ করতেন। আমাদের এই জামানায় নবী নেই, নবীর ওয়ারেস আছে, ওয়ারাসাতুল আম্বিয়া আছে। আমাদেরকে সেই নবীকে, নবী নয় কিন্তু নবীর ওয়ারেস, নবীর দরজায় আছেন, অর্থাৎ কামেল মুর্শিদকে আমাদেরকে পুরোপুরিভাবে মেনে চলতে হবে। মুর্শিদ প্রতি বছরে এই সালানা মাহফিলের ব্যবস্থা করেন। কেন করেন? কারণ সব মানুষ সব সময় বা প্রতি সপ্তাহে মুর্শিদের কাছে আসতে পারে না। বছরে একবার এসে মুর্শিদের দরবার থেকে সারা বছর চলার জন্য তার অনুপ্রেরণা এবং তার ফয়েজ ও বরকত হাসিল করে নিয়ে চলে যায়।
আর কামেল মোর্শেদ এমন আছেন, আমরা যদিও দূরে আছি, দূরে থাকলেও আমাদের দিলটা যদি মোর্শেদের দিকে আমরা তাওয়াজ্জু দিয়ে রাখি, মোর্শেদের সঙ্গে আমাদের দিলটা লাগাই রাখি, তাহলে মোর্শেদের ফয়জ ও বরকত এখানেও আসতে পারে। পারে কিনা ভাই? সারা পৃথিবীতে যত দূরে থাকুক না কেন মানুষ, মোর্শেদের ফয়েজ যেতে এক সেকেন্ডও লাগে না। এই জন্য মোর্শেদের সঙ্গে মোর্শেদের আমরা মনে করি যে না আমরা মোর্শেদের সামনেই আছি, তো মোর্শেদের ফয়েজ বরকত আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আর এই মজলিস, এটাও তো মোর্শেদের হুকুমের মজলিস, এই মজলিসও মোর্শেদের হুকুমের মজলিস। মোর্শেদের মাধ্যমে এখান থেকেও ফয়েজ বরকত, সেই মোর্শেদের ফয়েজ বরকত আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। তো যাই হোক, মোর্শেদের কাছে আমরা কেন যাব? আমাদের ভিতরে যে গান্দিগি আছে, যে গোনা আছে, যে নাফরমানি আছে, যে কলুষতা আছে, সেইগুলোকে আমরা বের করে দেব। আর মোর্শেদের সোহবাত ছাড়া কোনো মানুষ নিজেকে পাক ও পবিত্র করতে পারে না। আমার ভাই একটু আগে বললেন, নফস নাতোয়া কুস্ত ইল্লা জিল্লে পীর, দামানে আ নফস কোশরা শক্ত গীর। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, নফস নাতোয়া কোশত, তোমরা তোমাদের নফসকে দমন করতে পারবে না, নফসকে কতল করতে পারবে না, ইল্লা জিল্লি পীর, অর্থাৎ মুর্শিদকে মুর্শিদ রূপে গ্রহণ করা ছাড়া, মুর্শিদের হুকুমের উপর আমল করা ছাড়া তোমরা নিজেদের নফসকে কখনো কতল করতে পারবে না। এই জন্য তোমাদের দরকার কি? দামানে আ নফস কসরা শক্ত গীর। এই জন্য মোর্শেদের দামানটাকে শক্ত গীর মানে কঠিন মজবুত করে ধরতে হবে মোর্শেদের দামানটাকে। এই জন্য অলি আল্লাহরা বলছেন, দুনিয়া কি তামাম চীজোं को छोड़ना पड़े तो छोड़ दो, लेकिन मुर्शिद के दामान को मत छोड़ो। দুনিয়ার সব জিনিসও যদি ছাড়তে হয় ছেড়ে দাও, কিন্তু খবর মোর্শেদের দামানটাকে মজবুত করে ধরে রাখো, মোর্শের মোর্শেদের দামানটাকে ছেড়ে দিও না। মোর্শেদের দামানটা ধরে রাখলে কি হবে? তোমার দিলটা তুমি সাফ করতে পারবে। দিলের ভিতর যে গান্দিগি আছে, ময়লা আছে। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, সাফ কোন আয়নায়ে দিলরা আজ গোবার, তানুমায়াদ জলওয়ায়ে দিদার ইয়ার। সাফ কোন আয়নায়ে দিলরা আজ গোবার, গোবার মানে ময়লা, গোনা, নাফরমানি, গোনার যে ময়লা আছে সেই ময়লার থেকে তোমার দেলটাকে সাফ করো, পরিষ্কার করো। সাফ কোন আয়না এ দেলরা, আয়না এ দেল, দেলের আয়না। হযরত আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি মানুষের যে অন্তরটা আছে, এই অন্তরটাকে আয়নার সঙ্গে তুলনা করছেন। আয়নার সঙ্গে কেন তুলনা করলেন? বলে আয়নার মধ্যে চেহারা দেখা যায়। আয়নার মধ্যে কি দেখা যায়? চেহারা দেখা যায়। ঠিক মানুষের অন্তর আয়নার মধ্যেও মহান আল্লাহ তাআলার ছায়া সেখানে প্রতিবিম্বিত হয়। সুবহানাল্লাহ। এই জন্য অলি আল্লাহরা বলছেন, আল্লাহ বলেন যে মান্না গঞ্জাম দর জমিন ও আসমা লেকে গঞ্জাম দর কুলুবে মোমেনা। আল্লাহ বলেন মান্না গঞ্জাম দর জমিন ও আসমা, জমিন এবং আসমানের কোথাও আমার সামাই হয় না, আমার থাকতে ভালো লাগে না। লেকে গঞ্জাম দর কুলুবে মোমেনা, কিন্তু মোমেন বান্দার কলবের মধ্যে, তার দিলের মধ্যে আমার থাকতে ভালো লাগে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে যে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মোমেন বান্দার কলবটা হলো আল্লাহ পাকের আরশ। সুবহানাল্লাহ। হ্যাঁ, মোমেন বান্দার দিলটার মধ্যে আল্লাহর আল্লাহ থাকতে ভালোবাসে। তার মানে কি? মোমেন বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসে। এই জন্য আল্লাহ যেই দিলটার মধ্যে থাকতে ভালোবাসে সেই দিলটাকে সাফ করতে হবে। মাওলানা রুমি রহমতুল্লাহ সেই কথা বলছেন, সাফ কোন আয়না এ দেলরা আজ গোবার, তোমার দিলের আয়নাটাকে গোবার থেকে, ময়লা থেকে, গোনা থেকে সাফ করো। হযরত আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ বলছেন যে দুনিয়ার যে আয়না, এই আয়নায় বিভিন্ন কারণে দেখা যায় না। কিভাবে? বলে আয়নার উপর যদি ময়লা থাকে তখন ওই আয়নায় চেহারা দেখা যায় না, অথবা আয়না যদি টেরা বেঁকা করে তৈরি করা থাকে তখনও চেহারা ঠিকভাবে দেখা যায় না, অথবা আয়নার সামনে কোনো কাপড় লটকানো থাকে, আয়না পরিষ্কার আছে কিন্তু সামনে বেড়া আছে, বাধা আছে, তখন ওই আয়নায় দেখা যায় না। অথবা আয়না যদি অপর দিকে ফিরানো থাকে পিছন থেকে দেখা যায় না। হযরত আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে মানুষের দিলের মধ্যে যে একটা আয়না আছে, ওই আয়নাটার মধ্যে যদি ময়লা থাকে, টেরা বাঁকা থাকে, তার সামনে পর্দা থাকে, সেটা অপর দিকে ফেরানো থাকে, তুমি অন্য মনস্ক থাকলে তোমার ওই দেলের মধ্যে সেই মহান আল্লাহ তাআলার ছায়া সেখানে প্রতিবিম্বিত হয় না। সুবহানাল্লাহ। হ্যাঁ, একটা আয়না যখন সূর্যের দিকে রাখা হয় তখন ওই আয়নার থেকে সূর্যের একটা আলো আয়নার মধ্যে পড়ে, ওইখান থেকে আর একটা ছায়া প্রতিবিম্বিত হয়, আর একটা আলো আসে। ঠিক মহান রব্বুল ইজ্জাতের মহান আল্লাহ তাআলার ছায়া ওই আয়নার মধ্যে পড়ে, দেলের মধ্যে পড়ে, ওই দেলের থেকে তখন আর একটা ছায়া বের হয়ে আসে। আর এটা কখন হয়? যখন এই দেলটা পাক হয়, যখন এই দেলটা পবিত্র হয়, যখন আয়নাটা পরিষ্কার থাকে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেকালাতুল কুলুবে যিকরুল্লাহ, তোমার এই দেলের আয়নার সেকালা, তোমার দেলের আয়না পরিষ্কার করার উপায় হলো আল্লাহর জিকির। কামেল মুর্শিদ, কামেল ওলি আল্লাহ তোমাদেরকে যে জেকের দেয়, কেন দেয়? বলে ওই জেকেরের দ্বারা তোমার দেলের আয়নাটাকে পরিষ্কার করো, হ্যাঁ, পবিত্র করো, পাক করো, সাফ করো। যখন পরিষ্কার করতে পারবে, তোমার অন্তরের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলার ছায়া সেখানে প্রতিবিম্বিত হতে থাকবে। সুবহানাল্লাহ। মানুষ এই জন্য মুর্শিদের কাছে যেতে হয়। এই জন্য বলছেন মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি, সাফ কোন আয়নায়ে দিল রা আজ গুবার তানমায়াদ জালওয়ায়ে দিদার ইয়ার। যদি সাফ করতে পারো তবে তোমার যে ইয়ার, তোমার যে বন্ধু স্বয়ং আল্লাহ তাআলা। হ্যাঁ, মানুষকে বন্ধুত্ব করতে হবে কার সাথে? আল্লাহর সাথে। তোমার দিলটাকে যদি সাফ করতে পারো তা নমায়া, তবে তুমি দেখতে পাবে জালওয়াই দিদার ইয়ার, জালওয়াই দিদার ইয়ার, তোমার বন্ধুর জালওয়া, হ্যাঁ, তোমার অন্তরের মধ্যে তখন তুমি দেখতে পাবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, হাদিসে পাকের মধ্যে আসছে না, হাদিসে জিবরিলের মধ্যে আসছে, আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, তুমি আল্লাহর ইবাদত, অনেক লম্বা বড় একটা হাদিস, এই হাদিসটাকে বলা হয় হাদিসে জিবরিল, এবং সমস্ত হাদিসের প্রধান হাদিস হলো এইটা, হ্যাঁ, হাদিসে জিবরিল। এই হাদিসের শেষের দিকে বলা হয়েছে, অনেক লম্বা হাদিস, শেষে বলা হয়েছে আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু। আল্লাহ রসুল কেন বললেন এটা? যে আনতাবুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করো, কান্নাকা তারাহু, কেমন যেন তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ।
আল্লাহকে দেখা যায়, আল্লাহকে দেখা যায়, সেই রকমের চোখ থাকলে দেখা যায়। আমাদের চশমাটা খুলে ফেললে আমরা চোখে দেখি না, চশমা লাগাইলে দেখি। ঠিক অন্তরের উপর ওই রকম একটা চশমা আছে, যেই চশমা ওলি আল্লাহরা চশমাটা লাগাইয়ে দেয়। ওই চশমাটা লাগাইলে স্বয়ং আল্লাহ তাআলার ছায়া অন্তরের মধ্যে প্রতিবিম্বিত হয়। এই জন্য হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল বলছেন, আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহু, তুমি আল্লাহর ইবাদত এমন করো, এমন ভাবে করো জেনে তুমি আল্লাহকে দেখছো। ফাইল্লাম তাকুন তারাহু, ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তবে কমপক্ষে তো তুমি এতটুকু মনে করো ফাইন্নাহু ইয়ারাকা, তিনি তোমাকে দেখছে। সুবহানাল্লাহ। তুমি দেখতে পাচ্ছ না, কারণ তুমি ওই দরজায় পৌঁছতে পারো নাই, তোমার দিলটাকে ওই রকমের পাক পবিত্র করতে পারো নাই। তবে তুমি এইটা তো ইয়াকিন করতে পারো, এইটা তো মনে করতে পারো যে আমি আল্লাহকে দেখতে না পারলেও আল্লাহ তো আমাকে দেখতেছে। সুবহানাল্লাহ। এইটা যদি মানুষ মনে করে যে আল্লাহ আমাকে দেখছে, তাহলে ওই মানুষটা কি করে গোনার কাজ করতে পারে? কারণ আমি যা করছি তা তো আল্লাহ দেখতেছে। খাহি কে সওয়াদ দিলে কে দিলে তে দিলে তু চু আয়না, খাহি কে সওয়াদ দিলে তু চু আয়না। মাওলানা রুমি রহমতুল্লাহ বলছেন, তুমি যদি চাও যে তোমার দিলটা আয়নার মতো সাফা পরিষ্কার হবে, এটা যদি তুমি চাও, খাহি কে শহদ দিলে তু চু আয়না, দহ চিজ বেরুকুন আজ দরুনে সিনা, দশটা জিনিস তোমার সিনা থেকে বের করে দাও। তোমার দিলটাকে আয়না তুল্য করতে যদি চাও, দশটি খাসলাত তোমার অন্তর থেকে বের করিয়া দাও। কি সেই দশটি খাসলাত? অলি আল্লাহরা এত বয়ান করে, এই দশটা খাসলাতই বয়ান করে সবাই। কি? হেরস খুদি বখল হারাম গিবাদ কেসব হাসাদ কিবর রিয়া ওয়াকিনা। হেরস, হেরস খুদি, হেরস, হেরস মানে লালস, লোভ, লোভে পাপ পাবে মৃত্যু। হ্যাঁ, লোভটাকে, লোভ অন্তর থেকে বের করো। খুদি, খুদি মানে কি? আমি তো, আমি বড়, আমি ভালো, হ্যাঁ আমার মতো কে আছে? নাউজুবিল্লাহ। হ্যাঁ, এই নিজেকে কখনো বড় করো না। আপনাকে বড় বলে বড় সেই, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। এই জন্য তুমি অলি আল্লাহদের কাছে যাও, আর সেখানে গিয়া তো মেটা দো আপনি হাস্তি কো, আগার কুছ মর্তবা চাহো, তুমি তোমার হাস্তিকে মিটিয়ে দাও।
তোমার আমিত্বকে মিটিয়ে দাও। আসল তো বাস্তব তাই। কোনো মানুষ যখন ওলি আল্লাহর দরবারে গিয়া নিজেকে মিটাই দিতে পারে, মেটা দো আপনি হস্তি কো अगर कुछ मर्तबा चाहो कि दाना में मिलकर गुले गुलजार होता है। মেটা দো আপনি হস্তি কো, নিজের হস্তিকে মিটাই দাও, নিজের আমিত্বকে মিটাই দাও। আর মুর্শিদের দরবারটা তো এই জন্যই মুর্শিদের দরবারে আমরা যাব যে আমাদের আমিত্বকে মিটাই দেওয়ার জন্য। আসল কি? আসল যদি আমি আমাকে পাক করতে না পাই না পারি, একজন মানুষের আসল আসল হলো সে কেয়ামতের ময়দানে নাজাত পাওয়া। কি বলেন, ঠিক কিনা ভাই? হ্যাঁ, আমাদের দুনিয়ার জিন্দেগি বন্দিগি যা কিছু আমরা করছি এর আসল হলো কি? নিজের আমিত্বকে মিটাই দেওয়া, নিজেকে মিটাই দেওয়া। নিজেকে যদি মিটাইতে না পারি তাহলে আমরা কামিয়াব হতে পারবো না। এই জন্য নিজেকে মিটাই দেওয়ার জন্যই আমাদেরকে এই মুর্শিদের দরবারে যাইতে হবে। মুর্শিদের দরবারে গিয়ে আমরা নিজেকে মিটাই দেব। আর যে মিটাইতে পারে, আল্লাহ আকবার, যদি কেউ নিজেকে মিটাইতে পারে, উদাহরণ দেশে কে দানা খাক মে মেলকর গোলে গোলজার হোতা হয়। দানা একটা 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 ফলের একটা বীজ, সে কি করে জমিনে যখন দেওয়া হয় তখন ওই বীজটা তার অস্তিত্বকে মিটাই দেয়। কি বলেন? একটা অঙ্কুর বের হয় আর ওই বীজটা মাটির সঙ্গে মিলে যায়। ঠিক সেই বীজের থেকে একটা অঙ্কুর বের হয়ে একটা গাছ হয়, আবার সেখানে হাজারো হাজারো লক্ষ লক্ষ হ্যাঁ ফল হইতে থাকে। সারা দুনিয়ার ফল ফলাদি মানুষ খায়, পশু খায়, পাখি খায়, ওই ফলের থেকে আরো কত গাছ হয়। এই জন্য তুমি যদি তোমাকে মিটাই দিতে পারো, আমি যদি আমাকে মিটাই দিতে পারি, তাহলে আমি কামিয়াব হয়ে যাব। কি বলেন, ঠিক কিনা ভাই? কে দানা খাক মে মেলকর গোলে গোলজার হোতা হয়, কেননা দানা মাটিতে মিলা সে গোলে গোলজার হয়ে যায়, বাগ বাগিচা হয়ে যায় তার থেকে। এই জন্য কি করতে হবে? খুদিকে মিটাই দিতে হবে। আর মুর্শিদের দরবার হলো নিজেকে মিটাই দেওয়ার দরবার। হ্যাঁ, এই জন্য মুর্শিদ বলছেন, নফস নাতওয়া কোস্ত ইল্লা জিল্লে পীর দামানে আ নফস কোশরা শক্ত গির। এই জন্য মুর্শিদের দামানটাকে শক্ত করে ধরতে বলছে, কঠিন করে ধরতে বলছে। এই জন্য ভাইজান আমাদেরকে মুর্শিদ কি বলে, তুমি তোমার গোনাকে ছেড়ে দাও। মানুষ যখন গোনাকে ছেড়ে দেয় তখন ওই মানুষটা অনেক উচ্চাঙ্গে সে চলে যায়। হ্যাঁ, এই জন্য হাদিসের মধ্যে আসছে, কুল্লু মাসিয়াতিন আনিস শাহওয়াত ফাইন্নাহু ইরজা গুফরানুহা ওয়া কুল্লু মাসিয়াতিন আনিল কিবির ফাইন্নাহু লা ইউরজা গুফরানুহা। বলে যেই গুনাহটা শাহওয়াতের থেকে হয়, শাহওয়াত, মানুষের মধ্যে শাহওয়াত আছে, আল্লাহ শাহওয়াত দিয়ে মানুষকে সৃষ্টি করছে। বলে শাহওয়াতের থেকে যে গুনাহটা হয়, ফাইন্নাহু ইরজা গুফরানুহা, সেই গুনাহটা তওবা করলে আল্লাহ মাফ করে দেয়। কিন্তু অকুল্লু মাসিয়াতিন আনিল কেবের, যেই গুনাহটা কেবেরের দ্বারা হয়, অহংকার, কেবের মানে কি? অহংকার, যেই গুনাহটা অহংকারের দ্বারা হয়, ফাইন্নাহু লা ইউরজা গুফরানুহা, অহংকারের দ্বারা গুনাহ করলে সেই গুনাহটা ক্ষমা হয় না। কেননা লিয়ান্না মাসিয়াতাল ইবলিস কান্নাহা আসলুহা মিনাল কেবের, কেননা ইবলিসের যে গুনাহটা ছিল সেই গুনাহটা ছিল হলো কেবেরের গুনাহ, অহংকারের গুনাহ, যার কারণে তার গুনাহ মাফ হয় নাই। আর ওয়াজাল্লাতু আদম কানা আসলুহা মিনাশ শাহওয়াত, আর আদম আলাইহিস সালামকে যে গন্দম খেতে নিষেধ করেছিলেন, এই গন্দম খাওয়া, এই যে গুনাহটা, ভুলটা, এটা ছিল তার কিসের? হ্যাঁ, জাল্লাতু আদম কান্না আসলুহা মিনাশ শাহওয়াত, সেটা ছিল তার শাহওয়াত, লোভ, লোভ। হ্যাঁ, লোভ কেন? তাকে বলা হয়েছিল এই এই গন্দম খাইলে তুমি চিরকাল তুমি জান্নাতে থাকতে পারবা, এই লোভে তাকে পেয়েছিল। হ্যাঁ, বলে এই লোভের কারণে, শাহওয়াতের কারণে ছিল। আর এই শাহওয়াতের কারণে হওয়ার কারণে আদম আলাইহিস সালামের গুনাহ মাফ হয়েছে। আর ইবলিসের গুনাহটা ছিল অহংকারের গুনাহ। অহংকারটা কি ছিল? আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে ভালো, আমি ওর থেকে ভালো। এই যে নফসানিয়াত, এই কারণে তার গুনাহ মাফ হয় নাই। এই জন্য ভাইজান, হ্যাঁ, আমাদেরকে গুনার থেকে পাক পবিত্র হইতে হবে, আর এই মসজিদের দরবারটাকে মজবুত করে ধরতে হবে। মসজিদের দরবারটা মজবুত করে ধরিয়া মসজিদের হুকুমের উপর যদি আমরা মৃত্যু পর্যন্ত থাকতে পারি, মসজিদ কি বলেন? বাবা বিনা কাজায় নামাজ পড়ো, এই কোরআনের ওজিফা নিয়মিত পড়ো, হালাল রুজি খাও, পরহেজগারি করো, সকল প্রকার গুনার থেকে বেঁচে থাকো। পরহেজগারি করো মানে কি? অর্থাৎ পরহেজগারি অর্থাৎ হ্যাঁ গুনার থেকে বেঁচে থাকা, অর্থাৎ যেইটার মধ্যে গুনার সন্দেহ থাকতে পারে, গুনাহ হইতে পারে আশঙ্কা আছে, তার থেকেও তুমি পরহেজ করো। তো মানুষ যখন এরকম পরহেজগারি অবলম্বন করে, ওই মানুষটা ওলি আল্লাহ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে এই মুর্শিদের দামানটাকে ধরে রাখে। হ্যাঁ, এই জন্য অলি আল্লাহ বলছেন, দুনিয়া কি তামাম চীজোं को छोड़ना पड़े तो छोड़ दो, लेकिन मुर्शिद के दामान को मत छोड़ो। মুর্শিদের দামানটা যেন আমরা মৃত্যু পর্যন্ত ধরে রাখতে পারি, আল্লাহ আমাদেরকে কামিয়াব করবেন। হাক্কানি দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।